একসময় বাংলাদেশের IGP হিসেবে তার নির্দেশেই চলত পুলিশের সব কার্যক্রম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এখন আদালতের দণ্ড পেয়ে কারাগারে সাধারণ বন্দীদের মতো জীবন কাটছে তার। বলছি শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় পাঁচ বছরের সাজা পাওয়া সাবেক IGP ও রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কথা। আটক হওয়ার পর কারাগারে তাকে ডিভিশন দেওয়া হতো, কিন্তু দণ্ড পাওয়ার পর কারাবিধি অনুযায়ী সেই সুবিধা পুরোপুরি বাতিল হয়ে গেছে। এখন তাকে থাকতে হচ্ছে সাধারণ কয়েদিদের মতো। তিনি ডিভিশন দুইয়ের সুবিধা পেলেও তাকে পড়তে হবে কয়েদির পোশাকও। কারা কর্তৃপক্ষের বরাত দিয়ে দৈনিক সমকালে প্রকাশিত খবরে বলা হয়েছে, ডিভিশন একে থাকা কোনো বন্দির সাজা হলে স্বয়ংক্রিয়ভাবে তাকে ডিভিশন দুইয়ের আওতায় নিতে হয়। সাজাপ্রাপ্ত কয়েদির পুনরায় ডিভিশন এক সুবিধা পাওয়ার সুযোগ নেই। সাবেক IGP মামুন এখন তার ডিভিশন সুবিধা বলবৎ থাকার ব্যাপারে আবেদন করতে পারেন। এতে সরকার অনুমোদন দিলে তিনি ডিভিশন দুইয়ের সুবিধা পাবেন, আর অনুমোদন না দিলে সাধারণ কয়েদি হিসেবেই থাকতে হবে তাকে। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন জানিয়েছেন, বিচারাধীন মামলায় কারাবন্দীদের সামাজিক সম্মান ও মর্যাদার ভিত্তিতে ডিভিশন সুবিধা দেওয়া হয়। কারাবিধি অনুযায়ী তিন ধরনের ডিভিশন থাকে, ডিভিশন এক, ডিভিশন দুই ও ডিভিশন তিন। সরকারের প্রকাশিত ওয়ারেন্ট অব প্রেসিডেন্স এক থেকে আঠারো নম্বর পর্যন্ত অবস্থানে ছিলেন এমন ব্যক্তিরা প্রথম শ্রেণীর বন্দী হিসেবে ডিভিশন পান। এছাড়া বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক মর্যাদাপ্রাপ্ত ব্যক্তি, সিআইপি, স্বাধীনতা পদক ও একুশে পদকপ্রাপ্ত ব্যক্তি, প্রফেসর অব ইমিরেটাস নিয়োগ পাওয়া ব্যক্তিরা ডিভিশন একের আওতায় পড়েন। আর সামাজিক মর্যাদা, শিক্ষা এবং অভ্যাসের কারণে জীবনযাপনের ধরন বিবেচনা করে অন্য উচ্চমানের বন্দীদের ডিভিশন দুই দেওয়া হয়। মামুনের আইনজীবী জায়েদ বিন আজাদ সাংবাদিকদের জানিয়েছেন, ট্রাইব্যুনালে চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আরও একটি মামলা তদন্তাধীন। এছাড়া বিভিন্ন আদালত ও থানায় তার বিরুদ্ধে শতাধিক মামলা রয়েছে। খবরে বলা হয়েছে, পুলিশ কর্মকর্তাদের মধ্যে সবচেয়ে বেশি মামলার আসামি ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনার রশিদ। তার বিরুদ্ধে মামলা রয়েছে অন্তত একশো পঁচাত্তরটি। বাংলাদেশ পুলিশের উনত্রিশতম মহাপরিদর্শক ছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। উনিশশো বিরাশি সালে বিসিএস পুলিশ ক্যাডারের কর্মকর্তা হিসেবে যোগ দেন তিনি। দুই হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর তিনি পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পান। এর আগে র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর চার সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করা হয়।